ও সিলেটবাসী, সারা বাংলাদেশ এখন আমার সামনে, এটা দেখতে পাচ্ছেন না, সারা বাংলাদেশে ছড়াইয়া যাচ্ছে। যাদের নেতা ঠিক নেই, আদর্শ ঠিক নেই, এক্ষুনি আপনি তওবা করে ঠিক করবেন। সত্যি বলছি, যাদের নেতা ঠিক নেই, ওই নেতা যদি জাহান্নামে যায়, আল্লাহর কসম আপনাকে ওর সাথে জাহান্নামে যাওয়া লাগবে। নেতৃত্ব দেওয়ার জন্য গুণ বললাম কয়টা? বলেন বলেন।
আমির হামজা উঠছে, আমির হামজা, আমির হামজা।
আপনি সূরা বাকারার দুইশো সাতচল্লিশ নম্বর আয়াতটা দেখবেন, ক্বালা ইন্নাল্লাহা আসতাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম ইলা আখিরি আয়া। আল্লাহ নিজে জানিয়েছেন এই পৃথিবীতে কেউ যদি নেতৃত্ব দিতে চায় তার প্রথম নাম্বারে জ্ঞান লাগবে। জোরে বলেন কি লাগবে? আপনি যাকে মানেন, মেনে চলেন, যার নেতৃত্ব মানেন, বলেন তো সে জ্ঞানী আপনার দৃষ্টিতে মনে হয়? যে লোকটা কথা বলতে পারে ঈদুল ফিতরের জানাজার নামাজ আগামীকাল অনুষ্ঠিত হবে, ওর জ্ঞান কেমন আপনি টের পাচ্ছেন না? এই কথা বলে না কেন? এই জন্য নেতৃত্ব সামনে কেউ দিতে চাইলে তাকে জ্ঞানী হওয়া লাগবে, আসমানের জ্ঞানী জ্ঞানী হওয়া লাগবে, যাবতীয় জ্ঞান, জাগতিক জ্ঞান তো লাগবেই, মাস্ট বি এইটার জ্ঞান লাগবে। কোনটা বলেন? দুই নম্বরে আমি পেয়েছি নেতা হওয়ার জন্য লাগবে। কেউ যদি সীমা লঙ্ঘন করে কথাবার্তায় কাজে কামে, সে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলে। এটা সূরা শুআরা একশো বাহান্ন নম্বর আয়াতে পাবেন। বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডাক্তার মিজানুর রহমান আজহারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন, আর কেউ কেউ তার কথাটা ধরে মাথা কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে। আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন, তা আপনি একজন পীর। এটাকে পীর না শয়তান? দুদককে বলবো, যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে, তার টাকা আছে কত আপনারা খোঁজ নেন। আর কথা বলেন না কেন? এই পীরগুলোকে আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার, পাঁচ লাখ, দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এই শীতে। তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে। কি হয়েছে? সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে। আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো। আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি, একটা স্লিপ টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন, উনি একটা কি বলতেছে বলে ফেলেছে। আরে ভাই, আমাদের বয়সই কত? আমার বয়স এখন তেত্রিশ, মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র। এসব মিলিয়ে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে। এখনো তো নবুয়তের বয়সই আমরা পাইনি।
দেও টান দেও, টান দিবার কও,
কথা বলে না কেন? নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবুয়ত দেয়নি, আমরা তো সে বয়স এখন মানে পার হতে পারিনি।
টান দিবার কও,
দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা, মাথা কি এত ফ্রি বলেন?
টান দিবার কোন, টান দিবার কোন, টান দিয়ে মেলা তার আছে
কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী। এই কথা যেই লোকটা জানিয়েছে মিজানুর রহমান আজহারের নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী, আপনার ইমান চলে গেছে।
হয় না ভাই, হয় না,
কারণ মিজানুর রহমান আজহারের নামের আগে একজন আলেম লেখা আছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর ওয়ারিস।
কয়ে দেন আপনি
এক কথা বলেন না কেন? অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে।
ভাই, একটু কয়ে দেন।
নবীকে জানিয়েছেন আনা খাতাল খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই।
আইডি দিল হইতো কোন টান দিবার কোন,
এ কথার ভেতরে একটা ইঙ্গিত আছে, নবী শেষ, তারপরে নবী নেই। অথচ আদম নবী থেকে শুরু করে হযরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর উপরে এই দায়িত্ব এসে পড়তো।
কার কাছে দিলেন? টান দিল, লাগাই দিব।
উম্মতের দায়িত্ব ভার নবীরা নিত, নবীরা নিত, কিন্তু এখন তো নবী নেই। যেহেতু ওনার ঘোষণা আমার পরে আর কোনো নবী নেই, আমি শেষ নবী, এই হিসাবে নবীজি জানিয়েছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি থাকবো না কিন্তু আলেম থাকবে, এরাই আমার ওয়ারিশ, এরাই আমার স্থলাভিষিক্ত। নবীর উপরে কথা বললে যেমন আমুল আখলাক আল্লাহ নষ্ট করে দেয়, আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে। অহংলা ইয়াশউরুন, কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না। এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে, আপনারা সাবধান থাকবেন।
এটা এত বড় লাগাইছে।
যারা এই সীমা লঙ্ঘনগুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি। মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পড়া দিয়ে যায়, আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন।
মাইক্রোফোনটা দিয়ে দেন, মাইক্রোফোনটা দিয়ে দেন,
কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগেই টের পায়, কারণ এরা তাহাজ্জুদের নামাজের সেজদায় আমার আল্লাহর সাথে কথা বলে।
মাইক্রোফোনটা লো, মাইক্রোফোনটা লো।
এক কথা বলেন না কেন? ঠিক আছে। এই জন্য যারাই যা কথা বলবে না কেন, কারো কান পড়ায় কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না। আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন। নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবে। তিন নম্বরে আমি পেয়েছি সূরা কাহফের আঠাশ নম্বর আয়াতে যে গাফেল হওয়া যাবে না যারা নেতা হবে। অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশগুলোই গাফেল।
আল্লাহর এই কোরআন সম্পর্কে তারা গাফেল, মানবতা সম্পর্কে তারা গাফেল ছিল। চার নাম্বারটায় পেয়েছি সূরা নেসা, এইটা আমার মনে হয় না বলাই ভালো, না এটা বললে সমস্যা আছে। আমি শুধু আয়াত বলে দিচ্ছি, বাড়ি যেয়ে মিলান, আমি বাংলাও বলবো না। সূরা নেসা পাঁচ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের
ওই জায়গায় স্যার স্যার
চৌত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বাংলা বলবো। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, নেতা হবে পুরুষ, মহিলা নেতা হতে পারবে না। এটা একটু আস্তে বলেন, আমার ভয় করে। এজন্য আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয়, কথা বলেন ঠিক কিনা? নবীজি জানিয়েছেন, লা ইউফলিহা কাউমুন, ওই জাতি কখনো সফল হতে পারে না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে। আমার এই হাদিসটা একশো ভাগ বিশ্বাস হয়, আপনাদের না আটানব্বই ভাগ? হাদিস একশো ভাগ বিশ্বাস করেন কারা? দেখি লিল্লাহি তাকবীর। আরে দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বসেন বসেন বসেন, তাফসীর মাহফিলে বসেন। এটা যদি আমরা মেনে নিতে না পারি, এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পিছিয়ে যাওয়া লাগবে। এখানে আমরা সামনে এগিয়ে যেতে চাই। কোরআনের সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত, সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ঠিক কিনা? পাঁচ নাম্বার পেয়েছি সূরা বাকারা একশো চব্বিশ নম্বর আয়াত, কোন জালেম নেতা হতে পারবে না। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন। আপনি সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতটা পড়ে নেবেন। সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই, আপনি ভিক্ষা করে খান। এক কথা বলেন নাকি? আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই জুলুম আরম্ভ করেছেন। আপনারা থামবেন, আমরা সবাই মাজলুম এই দেশে, শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে। সুতরাং আমরা এই মাজলুম গুলো যেন আবার জালেম হয়ে না যায়, তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলবো। আল্লাহ যেন আমাদেরকে বাঁচান, বলেন আমিন। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো আট। আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তাফসীর করার জন্য বসছি, আমার নির্ধারিত সময় পর্যন্ত যাব।
জবান খুলে দিয়ে আগে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। এ পর্যন্ত থাক, যেহেতু ডক্টর মিজানুর রহমান আজহারি আর বিশ পঁচিশ মিনিট পরে চলে আসবে, এই জন্য আমরা এ পর্যন্ত থাক। তিন ভাগের এক ভাগ আমরা পড়লাম সূরা বাকারা। আল্লাহ তাআলা ডাক দিয়েছেন ইমানদারকে, কাকে বলেন তো? আমরা ইমানদার না বেঈমান? ঈমান আনার আগে একটা কাজ করা লাগে। আল্লাহর ঘোষণা, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। কেউ যদি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তাগুত ছেড়ে দেয়। এদিকে কি মানুষের চাপে, মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি? আপনারা একটু ধৈর্য ধরেন, আসলে এনাদের তো আর জায়গা নেই, আর কোথায় পাবে জায়গা? এখানে শুনলাম আসার আগে আট থেকে দশ লাখ মানুষের ওনারা ব্যবস্থা করেছে, এরপরও বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে কোরআন শোনার জন্য। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা যেটা বলতে চাচ্ছি, ঈমান আনার আগে আল্লাহর নির্দেশ যে তাগুত ছেড়ে দাও, তাহলে ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, এমন একটা মজবুত রশি ধারণ করতে পারবা, লান ফিসামা লাহা, যা ছিঁড়ে যাবে না। এ বাংলাদেশ সহ বিশ্বে আমরা যারা ঈমানের দাবি করি, অনেকে তাগুত ছেড়ে না দিয়ে ঈমান এনেছি, এজন্য বিপদ আসলে ঈমান আর টেকে না। পক্ষান্তরে যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমানের দাবি করতে পেরেছে, এই মানুষগুলোর ঈমানের যত পরীক্ষা হয় তাদের ঈমান তত মজবুত হয়। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী তার এক নম্বরে প্রমাণ। কথা বলেন না কেন? তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে, তারপরও তিনি মাথা নত করেন নাই। কারণ তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিলেন। তাগুত ছেড়ে না দিয়ে যদি ঈমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না। আমি বহু মানুষ জেলে দেখেছি, বহু আলেমকে দেখেছি, তারা টিকে থাকতে পারে না। আল্লাহকে।